আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, नो नीड সংখ্যালঘু মোর্চা।
वो अभी पार्टी में नए आए हैं, मेरा ऐसा मानना है। अभी उनको पार्टी को समझने की आवश्यकता है। देखिए, माइनॉरिटी मोर्चा को बंद करने का अधिकार शुभेंदु अधिकारी को नहीं है।
প্রধানমন্ত্রীর স্লোগান খারিজ করার পাশাপাশি দলের সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার কথা বলে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। আগামী দিনে সংখ্যালঘুদের বাদ দিয়েই কি এগোনোর কথা ভাবছেন তিনি? বাংলায় হিন্দুত্বের হার্ডলাইন নিতে চাইছেন শুভেন্দু অধিকারী? এই প্রশ্নে যখন রাজ্য বিজেপির মধ্যেই ফাটল চওড়া হচ্ছে, তখন শুভেন্দু অধিকারীর মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির সংখ্যালঘু মোর্চার সর্বভারতীয় সভাপতি। শুক্রবার জামাল সিদ্দিকী এক্স হ্যান্ডেলে লেখেন, সবকা সাথ সবকা বিকাশ বিজেপির আত্মা। আর শনিবার এ নিয়ে মুখ খুললেন তিনি।
भारतीय जनता पार्टी की जो आत्मा है वो सबका साथ, सबका विकास, सबका विश्वास, सबका प्रयास है। हम इसको जी रहे हैं। मेरा ऐसा मानना है कि सबका साथ सबका विकास, ये अगर आत्मा है यही निकल जाएगा तो शरीर में बचेगा क्या? शुभेंदु अधिकारी जी का जो बयान है वो जज्बात में दिया हुआ बयान है, ये पार्टी की विचारधारा नहीं है।
শুভেন্দু অধিকারী কোনো ভাবে ওই বক্তব্যটাকে কন্ট্রাডিক্ট করে উনি বলেছেন जो हमारे साथ है हम उनके साथ है। এবার আমিও দেখেছি সংখ্যালঘু যিনি চেয়ারম্যান আছেন উনি বক্তব্য দিয়েছেন, শুভেন্দু অধিকারী ব্যাপারে বলেছেন। সংখ্যালঘু মোর্চাকে হার্ট করার কোনো ব্যাপার নেই। বাংলা রাজনীতিকে সামনে রেখে উনি সঠিক কথা বলেছেন, এটা আমি মনে করি।
শুভেন্দু অধিকারী কোনো অবস্থায় কোনোভাবেই মাইনরিটি মোর্চাকে বন্ধ করে দেওয়ার বা তুলে দেওয়ার জন্য আহ্বান জানাননি। তিনি তার মনের ব্যথা, তার আবেগ, তার অনুভূতি, তিনি যে কাজ করেছেন সংখ্যালঘুদের জন্য এবং ভোটের দিন সেই সংখ্যালঘু গ্রামগুলো কি আচরণ করেছে তার প্রেক্ষিতে তিনি একটি বক্তব্য রেখেছেন। আমার মনে হয় এটা ক্লোজ চ্যাপ্টার।
ওদের সংখ্যালঘু মোর্চা যাই বলুক, শুভেন্দু বিজেপির পরমাত্মার কথাটা বলে ফেলেছে। যারা মুখে বলে সবকা সাথ সবকা বিকাশ, ওরা সেটা চায় না। ওরা মুখে বলে সকলকে নিয়ে, কিন্তু ওরা একটি ধর্ম উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করে। তো শুভেন্দু সেটাই বলে ফেলেছে। বিজেপি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে, শুভেন্দু শাকটা সরিয়ে মাছটাকে সামনে এনে দিয়েছে।
শুভেন্দু অধিকারীর মন্তব্যের পর বিজেপির অন্দরে যে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে তা আগামী দিনে কোন দিকে যায় সেদিকেই নজর সকলের। রুমা পাল, সমীরণ পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.